তা পূরণ হতে দেয়নি। 1975 সালে তার ফয়সলা হয়ে গেছে। ঠিক এমনি ভাবে এরশাদ বন্ধুকে হে ক্ষমতায়ন করে হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ বানিয়ে দিয়ে উপজেলা পরিষদ।
গণতান্ত্রিক স্বপ্ন, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন বিএনপি দেখেছে,
আপনারা খেয়াল করে দেখেছেন, বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, অনেক দল যারা ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আজকে আমরা কি করছি? একে অপরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, দিচ্ছি না? আজকে আমরা একে অপরের বিরুদ্ধে লেগে গিয়েছি। অর্থাৎ আমাদের মধ্যে লোভ লালসা ঢুকে দেওয়া হয়েছে, যাতে করে আমরা সবাই যেন নেতা হয়ে গেছি, আমরা সবাই এমপি মন্ত্রী হব, এই ধরনের একটা উদ্ভট মানসিকতা আজকে রাজনৈতিক দলের নেতাদের পেয়ে বসেছে। প্রিয় ভাইয়ের আমার।
যে অধিকার আদায়ের জন্য দীর্ঘ 17টি বছর এদেশের লক্ষ কোটি জনতা মামলা মোকদ্দমা, খুন গুমের মোকাবেলা করে স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। নিজের অধিকার, নিজের ভোটের অধিকার, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে যাকে যাকে চায়, যাকে মন চায় তাকে ভোট দিয়ে এদেশের মানুষকে শাসন করার জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য, এদেশের মানুষের সকল উন্নয়নের দাবি পূরণের জন্য একটা গণতান্ত্রিক শক্তি, একটা গণতান্ত্রিক সরকারের যে দাবি, সেই দাবিকে যখন আমরা উদযাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, ঠিক তখনই আমাদের সাথে থেকে অনেকেই বিভ্রান্ত করছে।